মার্কিন কংগ্রেস আয়োজিত ন্যাশনাল Prayer Breakfast অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধিত্ব করবেন তার মেয়ে Zaima Rahman. গত ১১ জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman, মহাসচিব mirza fakhrul islam alamgir ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে মার্কিন কংগ্রেস আয়োজিত ন্যাশনাল ব্রেকফাস্ট কমিটি চিঠি দিয়ে আমন্ত্রণ জানায়। আগামী ৫ ও ৬ ফেব্রুয়ারি ওয়াশিংটনে ৩ সদস্যের প্রতিনিধি দলে নেতৃত্ব দেবেন দলের মহাসচিব mirza fakhrul islam alamgir. তিনি বলেন, national prayer breakfast যুক্তরাষ্ট্রের একটি বার্ষিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাদের দলের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে। তিনি আরও বলেন, Tarique Rahman সাহেব যেতে পারছেন না, তার প্রতিনিধিত্ব করবেন ওনার মেয়ে ব্যারিস্টার Zaima Rahman. উনি লন্ডন থেকে ওয়াশিংটন যাবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাহরুল কবির খান জানান, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিতে সোমবার ৩ ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন বিএনপির মহাসচিব ও স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud Chowdhury. এছাড়া তারেক রহমানের প্রতিনিধি হিসেবে লন্ডন থেকে তার কন্যা Zaima Rahman যাবেন বলে জানিয়েছে বিএনপি। আগামী ৫ ও ৬ ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অন্যদের মধ্যে উপস্থিত থাকবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং vice president JD Vance. National prayer breakfast হচ্ছে যুক্তরাষ্ট্রের জাতীয় ও আন্তর্জাতিক নেতাদের মধ্যে সংলাপের একটি প্ল্যাটফর্ম। এদিকে যুক্তরাজ্যের চ্যারিটি ও মানবাধিকার সংস্থা নিউ হোপ গ্লোবাল এবং বাংলাদেশের ফিউচার ব্রিজ ফাউন্ডেশন পরিবার ব্যারিস্টার জাইমা রহমানের সফরের সার্বিক কল্যাণ কামনা করেছে। এছাড়া সংস্থা দুটির চেয়ারম্যান দেশবাসীর নিকট বিএনপির প্রতিনিধি দলের সফলতার জন্য দোয়া চেয়েছেন।